বাংলা বর্ষবরণের অন্যতম আয়োজন মোঙ্গল শোভাযাত্রা নামটি এবারের আয়োজনে থাকবে না, এমন ইঙ্গিত পাওয়া গিয়েছিল আগেই। এবার সেটি সত্যি হলো। বিতর্ক আর নানা আলোচনা সমালোচনাকে সঙ্গী করে পরিবর্তন করা হলো ঢাকা বিশ্ববিদ্যালয় আয়োজিত এই শোভাযাত্রার নাম। মঙ্গল বাদ দিয়ে শোভাযাত্রার নামকরণ করা হয়েছে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। শুক্রবার সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে সংবাদ সম্মেলনে অনুষদের ডিন আজহারুল ইসলাম নতুন নামের ঘোষণা দেন। তিনি বলেন, সকলকে সঙ্গে নিয়ে এবারের শোভাযাত্রা আনন্দময় হবে।
অন্তর্ভুক্তিমূলক ব্যাপক এই আয়োজনের লক্ষ্যে শোভাযাত্রার নামকরণ করা হয় বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা, যার ছায়াতলে দেশের সকল বহুমাত্রিক সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতিফলন ঘটবে, প্রতিফলিত হবে বর্তমানের সব শ্রেণীর মানুষের আশা আকাঙ্ক্ষা এবং ফুটে উঠবে শোভাযাত্রার প্রকৃত আনন্দ।
বক্তারা বলেন, এবারের শোভাযাত্রায় নববর্ষের ঐক্যতান, ফ্যাসিবাদের অবসান এই প্রতিপাদ্যের আলোকে তুলে ধরা হবে বাংলার চিরায়ত সাংস্কৃতিক ঐতিহ্য ও লোকজ সংস্কৃতির রূপ। ফ্যাসিবাদ যেন ফিরে আসতে না পারে সে বার্তাও ছড়িয়ে দেওয়া হবে শোভাযাত্রার মধ্য দিয়ে। থাকবে গাজায় ফিলিস্তিনিদের প্রতি নির্যাতনের প্রতিবাদও।
একটি নিবর্তনমূলক স্বৈরাচারী ব্যবস্থার অবসান, রাজনৈতিক এবং সামাজিক একটি নিবর্তনমূলক ব্যবস্থার বিরুদ্ধে মানুষের যে স্বতঃস্ফূর্ত প্রতিবাদ সেটিকে তুলে ধরা।
এদিকে নতুন বছরকে বরণ করে নিতে বাংলার ঐতিহ্যের শোভাযাত্রায় নান্দনিক রূপ দিতে কর্মব্যস্ত সময় পার করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউটের সাবেক ও বর্তমান শিক্ষার্থীরা। বাঁশ আর কাঠ দিয়ে তৈরি করা হচ্ছে পায়রা, বাঘ ও জাতীয় মাছ ইলিশ। এছাড়া বাঁশ বেতের কারুকাজে দুই শিংওয়ালা দৈত্যের আদলে তৈরি করা হচ্ছে স্বৈরাচারের প্রতীক। এটাই এবারের শোভাযাত্রার মূল মোটিভ। শিল্পীরা রং তুলির আঁচড়ে ক্যানভাসে ১০০ ফুটের কাপড়ে তুলে ধরবেন পটচিত্র, যেখানে তুলে ধরা হবে বাংলার ঐতিহ্য। সালমা জাহান মুক্তা, বৈশাখী সংবাদ, ঢাকা।